বন্ধুরা বিশ্বকাপ বাছাই পর্বের জন্য স্কোয়াড ঘোষণা করল আর্জেন্টিনা দীর্ঘদিন পর ইঞ্জুরি কাটিয়ে দলে ফিরেছেন অধিনায়ক লিওনেল মেসি এবার বিশ্বকাপ বাছাই পর্বের জন্য মোট আঠাশ সদস্যের নাম ঘোষণা করেছে লিওনেল এস চলুন দেখে নেওয়া যাক কে কে আছে এই দলে গোলকিপার পজিশনে আছে ইমিলিয়ানো মার্টিনেজ তার বেনিতেস জেরোনিমো রুলি ডিফেন্ডারে আছে হোয়াইন ফয়েদ নাহুয়েল মলিনা ক্রিস্টিয়ান রোমেরো ভ্যালেন্তিন বার্কো লিয়নার্দো বালেরদি নিকোলাস অটামেন্ডি ফাকুন্দো মেদিনা নিকোলাস ট্যাগলিয়াফিকো মিডফিল্ডার হিসেবে আছে লিওনার্দো প্যারেদেস এনজো ফার্নান্দেস রোদ্রিগো ডিপল এস্কুয়েল প্যালাসিওস অ্যালেক্সিস স্মার্ক অ্যালিস্টার জিওবানি লোসেলসো ফরওয়ার্ড হিসেবে আছে জিউলিয়ানো সিমিওনে নিকোলাস ডমঙ্গিয়েস টিয়াগো আলমাদা নিকোলাস গঞ্জালেজ আনহেল কোরেয়া নিকোলাস পাজ হুলিয়ান আলভারেজ লাউতারো মার্টিনেজ ভ্যালেন্তিন ক্যাস্টেলিনাউস አንሃንዶ ጋራናቸው። ሊዮናል ሜሲ